প্রশ্নে বলা হয়েছে 29 থেকে 38 পর্যন্ত সংখ্যা হতে যে কোনো একটিকে ইচ্ছে মতো বেছে নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমরা এখানে দেখতে পাই 29 থেকে 38 পর্যন্ত মোট সংখ্যা 10টি, আবার 29 থেকে 38 পর্যন্ত মৌলিক সংখ্যা 29 একটি, 31 একটি আর 37 একটি। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে ইচ্ছে মতো বেছে নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? তাহলে সম্ভাবনা আমরা একটা সূত্র ব্যবহার করব, অনুকূল ফলাফল বাই সম্ভাব্য সকল ফলাফল। তাহলে এখানে অনুকূল ফলাফল আমাদের এসছে 29, 31 এবং 37 তিনটি। তাহলে আমরা ধরে নেব 3 সম্ভাব্য সকল ফলাফল 29 থেকে 38 পর্যন্ত মোট সংখ্যা 10টি, তাহলে আমরা বের করব 10, এটাই হবে আনসার।